নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে একটি ছোট্ট সিম্পল রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। দুটো ডিম আর অল্প ঢেঁড়স দিয়ে একটি ভাজি আপনাদের সাথে আজকে শেয়ার করব। খুব ভালো লাগে গরম ভাতের সাথে এই ভাজিটা। প্রথমেই আমি পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি দিয়ে নিয়েছি বেশি করে, এগুলোকে একটু ভেজে নেব। আর অবশ্যই আমি কিন্তু ঢেঁড়স কেটে ধুয়ে নিয়েছি। যারা নতুন তাদের জন্য এই রেসিপিটা কিন্তু খুব কাজে লাগবে। এই তো ঢেঁড়সগুলো কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম ঢেঁড়সগুলো এর মধ্যে। এখন ঢেঁড়স ও পেঁয়াজগুলো একসাথে মিক্সড করে নেব। তারপর এটাকে আমি একটু ঢেকে দেব। এটাকে এখন পাঁচ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। ঢাকনাটা তুলে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব কিছু মশলা। দিয়ে দিচ্ছি প্রথমে লবণ, দিয়ে দেব হলুদের গুঁড়ো, সামান্য মরিচের গুঁড়ো দিয়ে এখন সবজিগুলোর সাথে ভালোভাবে মিক্সড করে নেব ঢেঁড়সের সবজিটার সাথে। আর যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার পুরনো বন্ধু অবশ্যই ভিডিওটাতে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। দয়া করে কেউ ভিডিওটা স্কিপ করবেন না। এই তো ভাজিটা আমি ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পর আবারও চলে এসেছি। দেখুন ঢেঁড়সগুলো কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন এদিকে আমি ডিম ভেঙে নিয়েছি, তিনটে ডিম ভেঙে নিয়েছি। এখন এইগুলো ঢেঁড়সগুলো আমি একটা সাইড করে নেব, মাঝখানে কিছুটা জায়গা করে নেব। জায়গা করে এর মধ্যে যে আমি ডিমগুলো ভেঙে রেখেছি এটা দিয়ে দেব। দিয়ে দিলাম ডিমগুলো। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে তারপর ডিম এটার সাথে মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গেলে তারপর এই ডিমগুলো ঢেঁড়সটার সাথে একসাথে মিক্সড করে নিচ্ছি। এই ভাজিটা দিয়ে কিন্তু আপনি অনায়াসেই এক প্লেট গরম ভাত শেষ করে নিতে পারবেন। এখন আমি এটাকে ঢেকে দেব যেন ডিমটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এটাকে এখন ঢেকে দিয়েছি। দু তিন মিনিট পর আবারও চলে এসেছি। এই তো দেখুন ডিমগুলো কিন্তু একদম ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন এই হাতাটা দিয়ে আমি এটাকে একটু ডিমগুলোকে একটু ভেঙে ভেঙে দেব। আর এদিকে কিন্তু আমার রান্নাটাও একদম রেডি হয়ে গেছে। আর যেহেতু একটু তেলের পরিমাণটা কম হয়েছে আমি একটু তেল দিয়ে নিলাম। যেহেতু এখানে আমি ডিম দিয়েছি তাই তেলের পরিমাণটা কমে এসছে। এখন এটাকে আরও দু তিন মিনিট ভাজি করে নেব।
এই তো রেডি হয়ে গেল আমার ভাজি। এটাকে এখন নামিয়ে নেওয়ার পালা। এটাকে এখন আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেব একটা প্লেটে ভাজিটা। একদম রেডি আমার ভাজিটা। কেমন লেগেছে অবশ্যই বলবেন। আমরা কিন্তু খেয়েছি, খেতে কিন্তু খুব দুর্দান্ত হয়েছিল। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আজকের মতো এ পর্যন্তই। আগামীকাল দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা!